Hello, welcome guys, this is my first vlog. তো ফার্স্ট ভ্লগ মানে বুঝতেই পারছো, একটু তো টাড়া টাড়া হবেই, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, is my request. তো সবথেকে বড় কথা, আজকে রথযাত্রা। তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বছরের একটা দিন, তার ওপর আবার ছুটি পেয়েছি, তো রথ দেখতে না গেলে হয়? বাড়িতে বসে কী করব, দেখতে তো যেতেই হবে। তো চলো রেডি হয়ে নিই। ও হ্যাঁ, কোথায় যাব? মগরা। আচ্ছা, সবাই দেখি কীরকম তুড়ি মেরে রেডি হয়ে যায়, তো আমিও কি তুড়ি মেরে রেডি হতে পারবো? আরে বাস, আমিও তো তুড়ি মেরে রেডি হয়ে গেলাম। এবার থেকে এভাবেই রেডি হতে হবে, বুঝতে পারছি। এই যে আমরা টোটোয় উঠে পড়েছি যাওয়ার জন্য। আর এদিকে দেখো আমার চুলের অবস্থা। তো হ্যাঁ, সাথে আমি একা নই কিন্তু, আমার মাও আছে। তাকাচ্ছে না, লজ্জা পাইছে গাইস, লজ্জা। তো যাই হোক, ওখানে পৌঁছে তারপর দেখাচ্ছি। এই দেখো চলে এসেছি। তো এখন আলো আলো আছে বলে ভিড়টা অতটাও হয়নি, তো সন্ধে বাড়লে ভিড়টা অনেকটাই হয়। এই দেখো রথ আসছে।
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, তোমার কৃপা যেন সদা মনে।
মেলাতে এসেছি বলে কথা, জিলিপি বাদাম না নিয়ে যাওয়া একদম যাবে না। ঘুরতে ঘুরতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 8টা বাজতে চললো। এবার তো যেতেই হবে, অনেকটাই সন্ধে হয়ে এসছে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিওতে।